আল্লাহ পাক জানায়া দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই মানুষ, আমার মদিনাওয়ালা নবীর ভিতরে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এই আদর্শ যদি গ্রহণ করে নাও, আসমানের নিচে জমিনের উপরে তোমার চাইতে সম্মানী আর দামি কেউ হবে না। নবীর আদর্শের মালা গলায় লাগাও। আল্লাহ পাক জানায়া দিলেন, এক নম্বরে আমি রব, দুই নম্বরে হলো আমার নবী। নবীর আদর্শের মালা গলার মধ্যে কেমনে লাগাবো? রাস্তা দিয়ে নবী হাঁটে, ডানে হাঁটে, জিকিরে ফিকিরে হাঁটে, কাউরে গালিও দেয় না, মন্দ কথাও বলে না। আমরাও চলার পথে নবীরে যদি কেউ ফলো করে আগায় যায়, ডানে হাঁটবে, মন্দ বলবে না, গালিও দিবে না। এমন কোন সেকুলার দুনিয়াতে জন্ম নেয় নাই যে বলতে পারবে মায়ার নবী জীবনে কোনোদিন কাউরে জোরে গালি দিয়ে দিল, কেউ বলতে পারবে না। আবু জাহালের নবী গালি দিল, উতবারে নবী গালি দিল, সাহেবারে গালি দিল, ওয়ালিদ ইবনে মুগিরারে নবী গালি দিয়ে দিল, কেউ বলতে পারবে না রে বাপ। কারণ নবীর জিন্দেগিতে গালি নাই। যেই কারণে আদর্শ দিয়া মানুষগুলারে এত পরিমাণে ইসলামের মধ্যে আনলেন। আবু বকরের দরবারে গেলেন, হ্যাঁ আবু বকর একটু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে দামি হয়ে যাবে। একবারও জিজ্ঞেস করে নাই কেন আমি কালেমা পড়ব। আবু বকর নবীর সামনে আইসা সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। হযরতে ওমর ফারুক আজম দুই নাম্বার খলিফা, দুনিয়াতে যে জান্নাতের সার্টিফিকেট পায়া গেলেন, ওই ওমর রাদিয়াল্লাহু আনহুর দিকে দেখেন না। আবু জাহাল বলল, হ্যাঁ কে আছো, ওই মুহাম্মদের গর্দানটাকে আলাদা করে আমার দরবারে নিয়ে আসবা, যদি নিয়ে আসতে পারো তাহলে তোমাদেরকে একশত উটনি দেওয়া হোক। ওমর তরবারি নিয়ে দাঁড়ায় যায়, কয় মুহাম্মদের গর্দানটা আমি তোমার দরবারে আইনা দিতে পারবো। হযরতে ওমর ফারুক, তখন তো ফারুক হয় নাই, আজম হয় নাই, দৌড়ে তরবারি নিয়ে মুহাম্মদ নবীর গর্দান আনার জন্য রওনা। পথিমধ্যে যাওয়ার পর ফাতেমার কোরআন তিলাওয়াত শুই না নিজের মনটা জুড়ায়া গেল। কো ফাতেমা, যেই কোরআন তিলাওয়াত করলা, কোরআন তিলাওয়াতের মায়ায় পড়ে গেল।
কোথায় গেলে পরিপূর্ণ শোনা যাবে? কয় আমার দরবারে পরিপূর্ণ শুনতে পারবা না, নবীর দরবারে যাও। নবীর দরবারে গেলে কোরআন তিলাওয়াত শুই না নিজের মনটারে জুড়ে ফেলতে পারবা। ওমর নবীর গর্দান আনার জন্য যখন তরবারি নিয়ে রওনা হয়ে যায়, গর্দান আনবে, নবীর তিলাওয়াত শুনবে, মাঝখানে এসে কেমন জানি হয়ে গেল। বন্দারে ওমর যখন দৌড়া যায় তরবারি নিয়া, কয় মুহাম্মদের গর্দানটা আনবো, আবু জাহাল আমারে একশো উট নিয়ে উপহার দিয়া দিবে। যখন যায় শোনে ওই ঘরের মধ্যে নবী আছে, নবীর সামনে মাত্র এগারো জন সাহাবা বসা। নবী গোপনে গোপনে দাওয়াত দেয়, প্রকাশ্যে মায়া নবীর দাওয়াত দেয় না, গোপনে দাওয়াত দেয়। মাত্র এগারো জন সাহাবা নবীর সামনে বসা। যখন শুনতে পারল ওমর তরবারি নিয়ে দৌড়ে আসে নবীর গর্দান নেওয়ার জন্য, এগারো জন সাহাবা আমার নবীর জানায়া দেয়, ও পয়গাম্বর, ওমর দৌড়ে আসতেছে তরবারি নিয়ে আপনার গর্দানটাকে আলাদা করে দেওয়ার জন্য। মায়ার নবী জানায়া দেয়, সাহাবারা, না না, গত রাতের বেলা তাহাজ্জুদের দোয়া আমার মাওলা ফিরাইয়া দিবে না। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ যাতে করে এই মক্কার ভিতরে দুইজনের একজনের কালেমার জন্য ইসলামের জন্য কবুল করে নেয়। এক নম্বরে ওমর, দুই নম্বরে হলো আবু জাহাল। ওই দুইজনের একজনকে যাতে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করে নেয়। আমি রবের দরবারে আবদার জানাইলাম, আমার মাওলা জীবনেও কোনোদিন আমার দোয়া ফিরাইয়া দিবে না। ও সাহাবায়ে কেরামেরা, দরওয়াজা ওপেন করে দাও, ওমরের আমার দরবারে আসতে দাও। যখন দরওয়াজা ওপেন করে দেওয়া হলো, ওমর দূরে যায়, আমার নবীর সামনে গেল। যেই ওমর নবীর গর্দান আনার জন্য রওনা হয়ে আসছিল, ওই ওমর নবীর সামনে গিয়া হাঁটু গেড়ে বসে যায় তরবারি নিচে দিয়া। কয়, পয়গাম্বর, আপনার তিলাওয়াত এত পরিমাণে সুন্দর, আপনাকে মারার জন্য আমি যখন তরবারি নিয়ে আসলাম, আমার বোন ফাতেমার কণ্ঠে তিলাওয়াত শুই না মায়ায় পড়ে গেলাম। ও নবী, দেরি করা যাবে না, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কেমনে? নবীর আখলাক, নবীর আচরণ, নবীর মায়া, নবীর আদর্শ। ওমর ফারুক আজম মায়া নবীর আদর্শ দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।